আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটা একটু আলাদা, আমাদের জীবনের একটা নতুন অভিজ্ঞতা, সেটা আজকে শেয়ার করব আপনাদের সাথে। কিছুটা সুখের কিংবা খুশির, আর কিছুটা একটু কষ্ট জড়ানো সুখের আর কি, সেটা শেয়ার করব আজকে। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার নতুন ছোট্ট একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই সিম্পল লাইফ ছোট্ট সংসার MonyKishor, আমি মনি। তো অভিজ্ঞতাটা হলো, আমার ছেলে ক্লাস 8-এ পড়ে। তো এবছরে ও প্রথম বাংলাবিদে অংশগ্রহণ করার জন্য রেজিস্ট্রেশন করেছে। সেই পরীক্ষাটা ছিল আজকে, আর সেটা অংশগ্রহণ করার জন্য সকালে ওর বাবা ওকে নিয়ে আসছিল। তারপরে 1000 স্টুডেন্টের মধ্যে পরীক্ষা হয়েছে। সে পরীক্ষার পরে মেধা তালিকার দিক থেকে সে সর্বোচ্চ নাম্বার পেয়ে প্রথম স্থানে ছিল। তো আমরা তো অনেক খুশি। আমরা চাই আসলেও এই ধরনের সব ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করুক, আর ওরও আগ্রহ আছে, আর সেই ইচ্ছা থেকেই আসলে এটা করা। রেজিস্ট্রেশনও একা একাই করেছিল। এখানে এসে খুব ভালো লাগছে যে টিভিতে যে মানুষগুলোকে দেখতাম সারা জীবন, তাদের সরাসরি দেখতে পেলাম, এত বড় মাপের মানুষ। খারাপ লাগার দিকটা হচ্ছে যে আমার ছেলে সেরা 20-এ এসে আসলে ও সেরা পাঁচজন হতে পারেনি, পাঁচজনের মধ্যে একজন হতে পারেনি, সেটা খুব খারাপ লেগেছে। খারাপ লাগলেও তার মধ্যে ভালো লাগা আছে, যেহেতু ও সামনে আবার অংশগ্রহণ করতে পারবে ইনশাল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন। আর আমি যেহেতু ভিডিও করি, তো আমি আমার সব ভালো লাগাগুলোই কেন শেয়ার করব। খারাপ লাগা ভালো লাগা সবটাই শেয়ার করার চেষ্টা করব একটু একটু করে। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ও যেন একজন প্রথমে ভালো মানুষ হয়, তারপর ও ভাগ্যে যা আছে সেটা তো হবেই। আর আমরা যেন ওর পাশে থেকে ওর যতটা সাপোর্ট দরকার সেটা দিতে পারি, সেই দোয়া করবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও খুব খুব ভালো থাকবেন। ভালো লাগলে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।